পারবে। শুধু আলাউদ্দিন মোল্লা কেন, স্টুডেন্টস ফ্রন্ট কেন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের এক একটা কর্মী সেই মার খাওয়ার জন্য প্রস্তুত আছে, কিন্তু তারা সমাজ পরিবর্তনের লড়াই থেকে এক পাও পিছু হটবে না। এই আদর্শ নিয়েই আমরা চলছি এবং তারই একটি নমুনা স্বরূপ আজকের এই রক্তদান শিবির। রক্তদান, রক্তের কোনো ধর্ম নেই, রক্তের কোনো জাত নেই, রক্তের মধ্যে নিম্নবর্ণ উচ্চবর্ণ নেই, রক্তের রং লাল। এই লাল রক্তের মধ্য দিয়েই আমরা একের একের রক্ত অন্যের শরীরে প্রবাহিত করে আমরা সৌভ্রাতৃত্বের বন্ধনকে দৃঢ় করতে এই রক্তদান শিবিরের আয়োজন করেছি। সারা রাজ্য জুড়ে আপনারা দেখবেন মমতা ব্যানার্জির নেতৃত্বে প্রায় আট হাজার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দিতে চলেছে মমতা ব্যানার্জির সরকার। আট হাজার শিক্ষা প্রতিষ্ঠান। আজকে আমরা দেখছিলাম, আমরা অবাক হয়ে গেছি যখন আমরা সার্ভে করছি স্কুলে গিয়ে গিয়ে দেখছি প্রাইমারি স্কুলগুলো অর্ধেকের বেশি প্রাইমারি স্কুলে কোনো প্রধান শিক্ষক নেই, বেশিরভাগ স্কুলে শিক্ষক নেই, ছাত্র রয়েছে শিক্ষক নেই। কোনো জায়গায় ষাট জন ছাত্র, সেখানে একজন শিক্ষিকা, চারটে class one two three four, একজন শিক্ষিকা ওয়ানের ক্লাস নিচ্ছেন, তারপর ওয়ান ছুটি, তারপর টু এর ক্লাস নিচ্ছেন, টু ছুটি, তারপর থ্রির ক্লাস নিচ্ছেন, থ্রি ছুটি, আবার তিনি খিচুড়ি রান্না করে খাওয়াচ্ছেন। এইরকম অবস্থা আজকে সরকারি স্কুলগুলোর। সেই কারণে আজকে শিক্ষাকে বেসরকারি করণ করে দেওয়ার মমতা ব্যানার্জির যে ঘৃণ্য চক্রান্ত, সেই চক্রান্তকে বন্ধ করতে আমরা স্টুডেন্টস ফ্রন্ট রাস্তায় আছি। আপনাদের এখানকার বিধায়ক, ভাঙড় বিধানসভার বিধায়ক, তিনি শুধু ভাঙড় বিধানসভার বিধায়ক নন, আজকে সারা পশ্চিমবঙ্গের বিরোধী মুখ তিনি, সারা ভারতবর্ষের আদর্শ বিধায়ক তিনি, যাকে দেখে প্রত্যেকটা বিধায়কের শেখা উচিত যে বিধায়কের কাজ কি হওয়া উচিত। সেই মানুষটা যখন আজকে পশ্চিমবঙ্গ বিধানসভার মধ্যে দাঁড়িয়ে মমতা ব্যানার্জিকে প্রশ্ন করেন যে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কেন কম্পিউটার শিক্ষা দেওয়া হবে না, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কম্পিউটার শিক্ষা দেওয়া হচ্ছে, আর সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কম্পিউটার রয়েছে, কোনো কোনো জায়গায় কম্পিউটার নেই। হাই স্কুলগুলোতে কম্পিউটার সাজিয়ে রেখে দিয়েছে একটা ঘরে, কিন্তু সেখানে কোনো কম্পিউটারের শিক্ষক নেই, কম্পিউটারের ক্লাস হয় না। আজকে একমাত্র বিধায়ক পশ্চিমবঙ্গের বুকে, একমাত্র রাজনৈতিক নেতা পশ্চিমবঙ্গের বুকে নওশাদ সিদ্দিকী, যিনি এই আওয়াজ বিধানসভার মধ্যে তুলেছেন যে সরকারি শিক্ষা ব্যবস্থায় প্রাথমিক স্তর থেকে কম্পিউটার শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে। আমরা স্টুডেন্টস ফ্রন্ট এই দাবিকে সমর্থন জানাচ্ছি। আমরা স্টুডেন্টস ফ্রন্ট আমরা দাবি করেছি ভারতের সংবিধানকে পাঠ্যসূচির অন্তর্ভুক্ত করতে হবে। তা না হলে এই যে পুলিশগুলো এলাকায়, আপনাদের এলাকা বা বিভিন্ন পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় যারা বারবার নওশাদ সিদ্দিকীকে রাস্তায় আটকে দিচ্ছে, কখনো পুরুলিয়ায়, কখনো ভাঙড় ঢুকতে আটকে দিচ্ছে, কখনো দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগরে আটকে দিচ্ছে, আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকীকে যেতে দিচ্ছে না, তাদের সংবিধানটা পড়া নেই। যদি প্রাথমিক স্তর থেকে সংবিধানটা পড়তে পড়তো তারা, যদি পাঠ্যসূচির অন্তর্ভুক্ত থাকতো, তাহলে আজকে তারা নওশাদ সিদ্দিকীকে আটকাতো না, রাস্তার মধ্যে আটকাতো না একজন বিধায়ককে, একজন বিধায়ককে টেনে হিঁচড়ে রাস্তা থেকে পিছন ভেলে তুলে বিয়াল্লিশ দিন মিথ্যা কেস দিয়ে জেল খাটাতো না। তাই জন্য এই পুলিশ যাতে সংবিধানটা শিখতে পারে, তার জন্য সবার আগে সংবিধানকে পাঠ্যসূচির অন্তর্ভুক্ত করার দাবি আমরা স্টুডেন্টস ফ্রন্ট জানিয়েছি।
আমরা স্টুডেন্ট ফ্রন্টের পক্ষ থেকে, স্টুডেন্ট ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে এই দশ দিন ব্যাপী চলা মহান রক্তদান শিবিরের সার্বিক সাফল্য কামনা করছি এবং প্রত্যেক রক্তদাতা যারা এই দশ দিন ধরে রক্ত, আগেও যারা রক্ত দিয়েছেন এবং এরপরেও যারা রক্ত দেবেন তাদের প্রত্যেককে আরও একবার ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।